আজকে আমরা দেখব যে এপিকজেট এডুকেশন অ্যাপ্লিকেশনে আমরা কি করে কুইজ এক্সাম দিব, কুইজগুলো আসলে কি করে দিব। 10 মিনিটের এক একটা কুইজ হবে, ওইখান থেকে আনলিমিটেড প্রশ্ন থাকবে, আনলিমিটেড প্রশ্ন থেকে আপনাকে কুইজ দিতে হবে। আপনি যে কয় 10 মিনিটের ভিতরে যে কয় মিনিট খুশি দিতে পারেন, আপনার ইচ্ছা মতো কুইজ দিতে পারেন। কুইজ দেওয়ার জন্য প্রথমত আপনি যাবেন এখানে, এখানে বলতে আপনি যাবেন হচ্ছে এই যে 3 লাইন আছে বা আইকনের উপরে ক্লিক করলেও হয়ে যাবে। আপনি বাংলা লিটারেচার কুইজ যদি দিতে চান তাহলে বাংলা লিটারেচার কুইজ এখানে ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস আসবে। এই উপরে যে বাটনটা আছে এটা সাউন্ডের বাটন, এটা আপনি চাইলে অফ করে রাখতে পারেন। আর যদি মনে হয় যে না আমি অন করে রাখবো তাহলে রাখতে পারেন এইভাবে অন করে। আচ্ছা, যাই হোক, স্টার্ট কুইজে গেলাম আমরা। এরকম ইন্টারফেস আসবে, আপনার 10 মিনিট কুইজ দিতে পারবেন। আপনি চাইলে 1 মিনিট, হাফ মিনিট ইচ্ছা মতো দিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনি যদি এখানে যদি একটা এখানে হচ্ছে আপনি একটা ক্লিক করলেন, এটা সঠিক উত্তর, এই কারণে ওই রকম সাউন্ড হলো, ঠিক আছে। এখন আপনি যদি ভুল অ্যান্সার দেন তাহলে এরকম সাউন্ড হবে। সাউন্ড যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি এটা অফ করে রাখবেন। অফ করে রাখলে আপনার কোনো সাউন্ড হবে না, আপনি সঠিকভাবে এক্সাম দিতে পারবেন। আপনি যদি মনে করেন না আমি একটা স্কিপ করব, তাহলে আপনি নেক্সট কোশ্চেনে চলে যাবেন, স্কিপ হয়ে গেল। তারপরে মনে করেন যে না আমি আর এখন কুইজ দিব না, তাহলে আপনি ফিনিশ কুইজ করতে পারেন। ফিনিশ কুইজ করলে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনি যে কয়টা স্কিপ করছেন সেগুলোর উত্তর এখানে, আর যেগুলো ভুল করছেন সেগুলোর উত্তর এখানে, আর যেটা সঠিক দিচ্ছেন যেগুলো সঠিক দিবেন সেগুলোর এখানে উত্তর এখানে থাকবে। এখন আমি আবার একটু যাই ইন্টারফেসে এরকম থাকবে, ঠিক আছে। এবার আপনি মনে করেন যে কুইজ দিচ্ছেন, ঠিক আছে। কুইজ দিতে দিতে আপনি ব্যাক চলে গেলেন, কোনো কারণে চলে গেলেন যে আপনি আর কুইজ দিলেন না। তখন আপনি যদি এইখানে যান যে বাংলা লিটারেচার কুইজ, তাহলে নিচে দেখাবে যে নিচের একটা বাটন দেখাবে যে আপনি আগের কুইজটা, পেন্ডিং কুইজটা আবার দিতেছেন কিনা, কন্টিনিউ করতেছেন কিনা, তখন এটাতে করে কন্টিনিউ করতে পারেন চাইলে, সেখান থেকে শুরু হবে। এই একটা বিষয়, আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। এখানে দেখেন সবগুলো অ্যাড করা হয়েছে আর কি। এখানে বাংলা লিটারেচার কুইজ, বাংলা দুইটা, ইংলিশ দুইটা, এইখানে প্রশ্ন অনেকগুলো অ্যাড করা হয়েছে, আরও অ্যাড করা হবে। ম্যাথে প্রশ্ন অ্যাড করা হয়নি, যে প্রশ্নগুলো আছে অন্য সাবজেক্টের প্রশ্ন। জিকে বাংলাদেশ, এটাতে প্রশ্ন অ্যাড করা হয়েছে। আইসিটির অল্প কিছু প্রশ্ন অ্যাড করা হয়েছে, আর বাকিগুলোতে এখনও অ্যাড করা হয়নি, এগুলাতে অ্যাড করা হবে আর কি।
আপনারা চাইলে যে কোনো সময় কুইজ দিতে পারেন। আর আপনি যদি মনে করেন যে আমি এক্সাম দিব, তাহলে এক্সাম দেওয়ার জন্য জাস্ট এই শো এক্সাম লিঙ্ক এখানে ক্লিক করবেন, করলে এখানে বের হয়ে আসবে। বিসিএস প্র্যাকটিস এক্সামে এখনও প্রশ্ন অ্যাড করা হয়নি, আস্তে আস্তে হবে। WNM exam, এটা হচ্ছে যারা পেইড আছে তাদের জন্য। আর র্যাপিড এক্সামে প্রশ্ন অ্যাড করা হয়েছে বিজ্ঞান বাদে, তবে অতি দ্রুত বিজ্ঞানের প্রশ্ন আপডেট করা হয়ে যাবে, এখান থেকে দিতে পারবেন। আর সাবজেক্ট ওয়াইজ এক্সাম, এখানেও এখনও প্রশ্ন অ্যাড করা হয়নি। ফ্ল্যাশ কার্ডে অনেক প্রশ্ন আছে, এখানে দেখতে পারেন। এক্সাম শিডিউল, এইটা মূলত যারা আমাদের পেইড এক্সাম গ্রুপে আছেন তাদের জন্য, এখান থেকে আপনারা শিডিউল দেখে নিতে পারেন। শিডিউল এখানে ক্লিক করলে শিডিউল দেখতে পারবেন। শিডিউল এখান থেকে দেখতে পারবেন। যারা পেইড গ্রুপে আছে তাদের জন্য এই শিডিউলটা আসলে। এই মূলত আমাদের হচ্ছে কুইজ দেওয়ার সিস্টেমটা দেখলাম। আর এক্সাম যদি দিতে চান তাহলে দিতে পারেন এক্সাম। তারপরে আপনি যদি স্টাডি লিঙ্ক এখান থেকে বলতে পারেন যে প্রিভিয়াস আমাদের পেইড গ্রুপের যত এক্সাম হয় তত প্রশ্ন সব এর ভিতরে পাবেন, WNM Q&A, তারপর Bangla, English, mathematics, general knowledge, এখানে অনেক কিছুই পাবেন। আশা করি সব কিছু বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।